হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে দেওয়া যে বেল বাটনটা আছে সেখানেও ক্লিক করে দিবেন। ওকে, আমি কথা বলবো কি করে ফ্যাট লস করা যায় বা টোটাল ফ্যাট লস গাইড নিয়ে আজকে আমি এসেছি।
অনেকেই
আছেন যারা আমাকে প্রশ্ন করেন যে আপু ফ্যাট লস করার জন্য কি করব, আমি কি অ্যাপল সাইডার ভিনেগার খাবো, কিংবা আমি কি জিরা পানি খাবো, আমি কি গ্রিন টি খাবো, আমি কি জিম করব, কোনটা করব, কোনটা করলে আমার ওজন কমে যাবে? আমি বলবো যে এসব করে ফ্যাট লস করা খুবই কঠিন। যে কোনো একটা কিছু করে কিন্তু ফ্যাট লস করা যাবে না। যেমন হয়তো আমি সারা দিন জিরা পানি খাচ্ছি, সাথে আমি প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খাচ্ছি, আনহেলদি লাইফস্টাইল ফলো করছি, অ্যাপল সাইডার ভিনেগার খাচ্ছি, বা শুধুমাত্র আমি জিমে যাচ্ছি আর অন্যান্য কিছু আমি মানছি না, তাহলেও কিন্তু আপনার ওজন কমবে না। এককভাবে কোনো পদ্ধতি অবলম্বন করে কিন্তু ফ্যাট লস করা খুবই টাফ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কি করে আপনারা খুব সহজভাবে ফ্যাট লস করতে পারেন।
তো
এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে।
যাদের
শরীরে অতিরিক্ত ফ্যাট জমা হয়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে ওজনটাও অনেক বেশি বেড়ে গেছে, তাদেরকে আগে খুঁজে বের করতে হবে কি কারণে আপনাদের ওজনটা বেড়ে গিয়েছে, কি কি অনিয়ম করতেন যার কারণে আপনার আজকে এই অবস্থা। খুঁজে বের করার পরে সেটা সমাধানের জন্য এগিয়ে আসতে হবে।
ফ্যাট লস
বা ওজন কমানোর জন্য একটা ক্যালোরি নির্ধারণ করতে হবে। ধরুন আপনার বডিকে চালানোর জন্য 2000 ক্যালোরি লাগে, তো আপনি যদি ফ্যাট লস করতে চান বা ওজন কমাতে চান সেক্ষেত্রে আপনাকে ক্যালোরি ডেফিসিটে আসতে হবে। যেমন হচ্ছে 2000 ক্যালোরি খেতেন, এক্ষেত্রে আপনাকে 1500 ক্যালোরি খেতে হবে, মানে 500 ক্যালোরি বাদ দিতে হবে। এই 500 ক্যালোরি যে বাদ দিবেন, এতে আপনার বডি চলবে কিভাবে? আপনি যখন ক্যালোরি ডেফিসিটে থাকবেন তখন আপনার বডি আপনার শরীরে জমানো ফ্যাটটা ব্যবহার করে চলবে, তখনই আপনার ফ্যাট লস হবে বা ওয়েট কমবে। ওকে, এখন অনেকে মনে করেন যে আমি 1500 ক্যালোরি খাবো, এই 1500 ক্যালোরি আমি যে কোনো কিছু খেতে পারি, যেমন হচ্ছে বাইরের মিষ্টি খাবার বা তেলে ভাজা, যা ইচ্ছা তা খেতে পারি। 1500 ক্যালোরির মধ্যে আপনাকে প্রোটিন, ফ্যাট, কার্ব সব কিছু উপাদান ব্যালেন্স থাকতে হবে, তখনই আপনি সুস্থভাবে ওজন কমাতে পারবেন। অনেকেই কমপ্লেন করে থাকেন যে আমি ডায়েট ফলো করেছি, এর ফলে আমার হেয়ার ফল হচ্ছে বা আমার স্কিন খারাপ হয়ে গিয়েছে। তখনই আপনি না বুঝে আনহেলদি ভাবে ডায়েট ফলো করবেন তখনই এগুলো হবে। অনেকেই আছেন যে নিজের বডি অনুযায়ী কত ক্যালোরি খেতে হবে বা কিভাবে ডায়েটটা করতে হবে, ফ্যাট লস করতে হবে, ব্যাপারগুলো বুঝে পারেন না। তখন আপনাকে একজন নিউট্রিশনিস্টের পরামর্শ গ্রহণ করা খুবই দরকার। যদি মনে করেন ঘরে বসে অনলাইনের মধ্যে কোনো কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে নক করতে পারেন। অনেকগুলো বিষয়ের সম্মিলিত প্রয়াস হচ্ছে ফ্যাট লস। এককভাবে কোনো কিছু ফলো করে আপনার ফ্যাট লস হবে না।
ওজন না কমার আরেকটি বিষয় আছে, তা হলো আপনার গাট হেলথ ভালো না। কেন? কারণ সারা বছর জাঙ্ক ফুড, আনহেলদি খাবার খেয়েছেন, আপনার স্ট্রেস বেশি ছিল, মুভমেন্ট করতেন না, ঠিকমতো ঘুমাতেন না, এটা হচ্ছে রিজন। এই জন্য গাট হেলথ ভালো করতে হবে। ক্যালোরি ডেফিসিটকে ঠিকমতো চালানোর জন্য যে হরমোন, এনজাইম লাগে, এইসব কিছু ঘুমের মধ্যে হয়। এই জন্য রেগুলার স্লিপ শিডিউল থাকতে হবে।
হয়তো আপনি একটা ব্যালেন্স ডায়েট ফলো করছেন, এক্সারসাইজও করছেন, কিন্তু কি করছেন, ঠিক মতো ঘুমাচ্ছেন না, আপনার ফ্যাট লস হবে না। আমরা যখন ঘুমাই তখন আমাদের বডি রিকভারি পিরিয়ডে থাকে বা তখন এমন কিছু হরমোন নির্গত হয় যেগুলো আমাদের ফ্যাট লস করার জন্য খুবই খুবই প্রয়োজনীয়। আর আমরা যদি রাতে না ঘুমিয়ে জেগে থাকি তখন সে হরমোনগুলো নির্গত হতে পারে না ঠিক মতো, যার কারণে আমাদের ফ্যাট লস ব্যাহত হয়। ফ্যাট লস ছাড়া আরো অনেক প্রবলেম সৃষ্টি হয়। অবশ্যই আপনাকে ঘুমাতে যাওয়ার একটা নির্দিষ্ট টাইম মেনটেন করতে হবে যে আমি এতটার দিকে ঘুমাতে যাব, এতটার দিকে উঠবো। আজকে একরকম ভাবে ঘুমালাম, কালকে আরেক রকম ভাবে ঘুমালাম, তাহলে কিন্তু হয় না।
এরপর হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। ওয়েট লস হচ্ছে লাইফস্টাইল কন্ডিশন।
একইভাবে এক্সারসাইজ, হয়তো আপনি একটা ডায়েট ফলো করছেন, ঘুমাচ্ছেন, কিন্তু সারাদিন বসে বসে কাজ করেন বা অধিকাংশ সময় আপনি বসে থাকেন, মানে আপনার কাজগুলোই হচ্ছে বসে বসে, আপনি অ্যাক্টিভ না, মানে ফিজিক্যালি অ্যাক্টিভ না বা চলাচল কম করেন, সেক্ষেত্রেও আপনার ফ্যাট লস খুব একটা হবে না। ফ্যাট লস করার জন্য ডায়েট, ঘুমের পাশাপাশি আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। এই অ্যাক্টিভিটি হতে পারে এক্সারসাইজ কিংবা হাঁটা কিংবা কাজের মধ্যে, আমরা ঘরের মধ্যে কাজ করতে করতেও কিন্তু অ্যাক্টিভ থাকতে পারি। আমাদের প্রতিদিনের কাজকর্মের মধ্যে অনেক এক্সারসাইজ হয়ে যায় বা ক্যালোরি বার্ন হয়ে যায়। বা হয়তো আপনি ডায়েট করছেন, এক্সারসাইজ করছেন, কিন্তু আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট হচ্ছে না বা আপনি প্রচুর স্ট্রেসে থাকেন, উদ্বিগ্ন থাকেন সারাটাক্ষণ, তাহলেও সেক্ষেত্রে আপনার ফ্যাট লসটা বা ওয়েটটা সেইভাবে কমবে না। আপনাকে স্ট্রেস দূর করতে হবে বা স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। তো আপনি যখন একটা প্রপার হেলদি ডায়েট ফলো করবেন, এক্সারসাইজ করবেন, স্ট্রেস ফ্রি থাকবেন, নিয়ম করে ঘুমাবেন, তখনই আপনার ফ্যাট লস হবে। অনেকে আমাকে বলেন যে আপু এক মাসে কি করে আমি 20 কেজি ওজন কমিয়ে ফেলবো বা 15 কেজি ওজন কমিয়ে ফেলবো। আমি একটা কথাই বলবো যে এই যে 15 কেজি ওজন কি আপনি এক মাসে গেইন করে ফেলেছেন যে এক মাসে আপনি কমাতে চাচ্ছেন? তো আপনি যেমন গেইন করেছেন আস্তে আস্তে, তো কমাতেও হবে আস্তে আস্তে। এক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, এখানে প্রতিটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করা আছে। ভিডিওগুলো দেখলে আপনারা অনেকটাই আইডিয়া পাবেন যে কিভাবে হেলদি লাইফস্টাইল ফলো করে, প্রপার ডায়েট নিয়ে, এক্সারসাইজ করে, ঘুমিয়ে আপনি ভালো মতো ফ্যাট লস করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি কিছুটা হলেও আপনাদের আইডিয়া দিতে পেরেছি যে কি করে আপনারা আপনাদের শরীরে জমানো ফ্যাটগুলো কমাতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার কাছ থেকে আর কি কি টাইপের ভিডিও চান সেগুলো কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।